ভাড়া দিবে। দশজন যাত্রী অনুপস্থিত থাকায় মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা ভাড়া দিয়েছিল? আমাদের কি বলা আছে? বনভোজনে যাওয়ার জন্য একটি বাস ভাড়া করা হলো। কত টাকা ভাড়া করা হচ্ছে? চব্বিশশো টাকা ভাড়া করা হচ্ছে। এবং সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দিবে। এখন আমাদের কতজন যাত্রী দেওয়া নাই, তা সেটা আমাদের কি করতে হবে? ধরে নিতে হবে। তাহলে দশজন যাত্রী অনুপস্থিত থাকায় এদের মাথাপিছু ভাড়া কত টাকা বেড়ে গেল? আট টাকা বেড়ে গেল। যখন দশজন যাত্রী যাবে না, তখন যারা যাবে তাদের প্রতি মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকের ভাড়া কত টাকা করে পড়েছিল? যেহেতু বাসে কতজন যাত্রী গিয়েছিল সেটা আমাদের জানা নেই, তাহলে আমরা ধরে নিই মোট যাত্রীর সংখ্যা ধরি মোট যাত্রীর সংখ্যা, তাহলে মোট যাত্রীর সংখ্যা ধরে নিলাম কতজন? এক জন। তাহলে মোট যাত্রীর সংখ্যা যদি একজন হয়, আমাদের একজনে ভাড়া কত টাকা দিবে? লেখা আছে একজনে ভাড়া দিবে চব্বিশশো টাকা। তাহলে মোট ভাড়া যেহেতু চব্বিশশো টাকা, তাহলে আমাদের একজনের তো ভাড়া দিতে হবে চব্বিশশো টাকা, তাই না? তাহলে প্রত্যেকের ভাড়া কত? প্রত্যেকের ভাড়া, তাহলে মোট ভাড়া যেহেতু আমাদের চব্বিশশো টাকা, তাহলে একজনের ভাড়া কত হবে? চব্বিশশো বাই কত? এক্স টাকা। এটুকু কি বুঝতে পারছেন না বুঝেন নাই? দেখেন, তাহলে একজনে ভাড়া দিবে কত টাকা? একজনে ভাড়া দিবে চব্বিশশো টাকা। তাহলে একজনের ভাড়া কত? চব্বিশশো বাই এক্স, এত টাকা। একজন মানে কি? প্রত্যেক। তাহলে প্রত্যেকের ভাড়া কত টাকা? এত টাকা। আগে যাত্রী কতজন গিয়েছিল? একজন। এখন দশজন অনুপস্থিত থাকায়, মানে দশজন যাত্রী যাবে না, তাহলে দশজন অনুপস্থিত থাকায় দশজন যাত্রী অনুপস্থিত থাকায় যাত্রীর সংখ্যা, আগে যাত্রীর সংখ্যা কতজন ছিল? একজন। এখন দশজন যাত্রী অনুপস্থিত থাকায় যাত্রীর সংখ্যা কত হবে? এক্স মাইনাস দশ, এত জন। তাহলে দশজন যাত্রী অনুপস্থিত থাকায় আমার যাত্রীর সংখ্যা হচ্ছে এক্স মাইনাস দশ। তাহলে এখন মাথা পিছু ভাড়া কত? তাহলে প্রত্যেকের ভাড়া, প্রত্যেকের ভাড়া, আমাদের মোট ভাড়া কত টাকা ছিল? চব্বিশশো টাকা। তাহলে মোট ভাড়া যেহেতু চব্বিশশো টাকা ছিল, তাহলে এখন প্রত্যেকের ভাড়া, তাহলে যাত্রী সংখ্যা কি করব আমরা? যাত্রী সংখ্যা দ্বারা ভাগ করব। যাত্রী সংখ্যা কত ছিল? এক্স মাইনাস দশ। তাহলে প্রত্যেকের ভাড়া কত টাকা? এত টাকা। এখন দেখেন, আগে যখন আমাদের যাত্রীর সংখ্যা গিয়েছিল কতজন? একজন, তখন প্রত্যেকের ভাড়া পড়ছিল আমার এত টাকা। এখন দশজন যাত্রী অনুপস্থিত থাকায় আমার যাত্রী সংখ্যা কমে গেল। যখন যাত্রীর সংখ্যা কমে গেল তখন ভাড়ার পরিমাণটা বেড়ে গেল। যাত্রীর সংখ্যা কমে গেলে ভাড়ার পরিমাণ বেড়ে যাবে না প্রত্যেক? তাহলে যাত্রীর সংখ্যা কতজন কমে গেছে? দশ জন। তাহলে প্রত্যেকের ভাড়ার পরিমাণ এত টাকা। তাহলে এখানে ভাড়া বেশি পড়ছে না এখানে ভাড়া বেশি পড়ছে বলো? তাহলে যেহেতু আমার যাত্রীর সংখ্যা কমে গেছে, তাহলে আমাদের ভাড়ার সংখ্যাটা বেশি গেছে। তাহলে এটা যেহেতু প্রত্যেকের ভাড়া মানে একজনের ভাড়া, এখানেও কি একজনের ভাড়া, এই দুইটার পার্থক্য কত টাকা বেড়ে গেছে? প্রত্যেকের ভাড়া গড়ে আট টাকা বৃদ্ধি পেল, তাই না? তাহলে এই দুইটার পার্থক্য কত টাকা? আট টাকা। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে এখানে যেহেতু ভাড়া বেশি পড়ছে, তাহলে চব্বিশশো মাইনাস কত? এক্স মাইনাস দশ বিয়োগ কত? চব্বিশশো বাই কত? এক্স সমান সমান কত টাকা বৃদ্ধি পায়? আট টাকা। শর্ত কি সবাই বুঝতে পারছেন? হুম, আমাদের প্রত্যেকটা অঙ্কই এই নিয়মে যা আছে সবগুলো এই চারটা লাইনে সাজাবেন। এই চারটা লাইনে বড়টা থেকে ছোটটা বিয়োগ করবেন, বিয়োগ করার পরে আমাদের কত টাকা বৃদ্ধি বা হ্রাস পায় সেটা সমান সমান এত দিবেন। তাহলে দেখেন এখন আমাদের লসাগু করেন, যদি আমি লসাগু করতে যাই এখানে কত ছিল? এক্স মাইনাস টেন, তাহলে এক্স মাইনাস টেন, আর এখানে কত আছে? এক্স। এখন দেখেন এই নিচেরটা দ্বারা এটাকে ভাগ করবেন, যত থাকবো উপরেরটা গুণ, এখানে x minus ten x minus ten, তাহলে এটার এটা বাদ, তাই না? থাকে কি এখানে এক্স, এক্স যদি এর সাথে গুণ করি তাহলে কত হবে? চব্বিশশো এক্স, কি চিহ্ন আছে? মাইনাস। এই এক্স আর এই এক্স বাদ, তাহলে এর সাথে এই গুণ, তাই না? এর সাথে যদি এই গুণ করতে যাই তাহলে এক্স যদি এর সাথে গুণ করি তাহলে কি হবে? চব্বিশশো এক্স। এখানে দেখেন একটা মাইনাস আছে, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে কি হবে? প্লাস। ওকে, তাহলে আমি কি করব? দশ এর সাথে গুণ করব, তাই না? তাহলে দশ যেহেতু একটা শূন্য আসে, শুধু এর সাথে আমি কি করব? একটা শূন্য বাড়ায় দিব। হইলো আমাদের, যেহেতু এটা প্লাসের আছে আর এটা মাইনাসের আছে, তাহলে এটা আর এটা কাটা, এটুকুতে দেখেন, তাহলে এখানে থাকে কত আমার উপরে চব্বিশ হাজার, আর নিচে এটা গুণ করেন এক্স আর এক্স গুণ করলে কত X square minus ten X সমান সমান এইট। আর গুণন করি, অথবা আমি ওন থেকে ভাগ করে দিতে পারি, একটু যদি ভাগ করে দিই আট দ্বারা তাহলে কত হয় তিন আটা চব্বিশ, তিন শূন্য নিচে X square minus ten X সমান সমান তিন আটা চব্বিশ, যেহেতু আমি আট দ্বারা ভাগ করছি। এখন আর গুণন করেন, আর গুণন করলে কত হয় X square minus ten X সমান সমান তিন হাজার। এখানে আছে কত X square minus ten X, এটা যদি এই পাশে নিয়ে আয় তাহলে কি হয়ে যাবে মাইনাস সমান সমান জিরো। তাহলে এখন আমাদের কি করতে হবে মিডিল টার্ম। তাহলে একটু মিডিল টার্মটা সবাই বাঙ্গান কত কত হয় মিডিল টার্ম, মিডিল টার্ম কি বাঙ্গাই দিতে হবে আবার আগের মতো। মিডিল টার্ম যদি বাঙ্গান দেখেন এখানে কত ছিল তিন হাজার, তিন হাজারে বাঙ্গাই, তিন হাজারে যদি বাঙ্গাই তাহলে কত হয় দুই দ্বারা যা, তাই না? আবার কত দ্বারা যা দুই দ্বারা, তাহলে দুই দ্বারা ভাগ করলে কত হয় সাত দ্বিগুণে চোদ্দ, পাঁচ দ্বিগুণে দশ, তাই না? একক দশক শতক হাজার, একক পনেরোশো, সাতশো পঞ্চাশ। একে আবার দুই দ্বারা যায়, তিন দ্বিগুণে ছয় রয়েছে এক, তিন দ্বিগুণে ছয় রয়েছে এক, পনেরো, সাত দ্বিগুণে চোদ্দ, পাঁচ দ্বিগুণে দশ, তিনশো পঁচাত্তর। এখন কত আছে? এখন আমাদের তিন তিন দ্বারা যায় না, যদি তিন দ্বারা যায় তিন ওকে তিন, তিন দ্বিগুণে ছয় রয়েছে এক, তিন পাঁচা পনেরো। আবার কত দ্বারা যায়? পাঁচ দ্বারা যায়, পাঁচ দুগুণে দশ রয়েছে কত দুই, পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দ্বারা যায় পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, দুই দুগুণে চার, তিন চার বারো, পাঁচ বারো ষাট, ষাটের থেকে যদি পঞ্চাশ চলে যায় তাহলে কত হয় দশ, তাহলে আমাদের মিলছে দশ। হুম, তাহলে এখানে কত আছে এক্স স্কোয়ার মাইনাস, তাহলে যেহেতু আমি দুইটা সংখ্যা পাইলাম, কত কত পাইছি আমি ষাট পাইছি আর পঞ্চাশ পাইছি। যেহেতু আমাদের মিডিল টার্ম করতে হয় প্রান্তরাশীয় গুণফল দুই দুইটা গুণ করি, তাহলে সাথে কত ছিল এক্স স্কোয়ার, তাহলে একটা এক্স এর সাথে আরেকটা এর সাথে, তাই না? তাহলে আমাদের এখানে যে চিহ্ন আছে সেই চিহ্নই ব্যবহার করতে হবে। এখানে বড়টা যা আছে সেটা আমাকে লিখতে হবে। তাহলে বড়টা কত ছিল ষাট এক্স। তারপরে কোনটা লিখবো আমি? ছোটটা পঞ্চাশ এক্স। এখন দেখেন এই পঞ্চাশের আগে এখানে প্লাস হবে না মাইনাস হবে সেটা সেই মানের উপর নির্ভর করবে। এই মানের উপর আমাদের যোগ করলে দশ আসবে না বিয়োগ করলে দশ আসবে। যেহেতু এখানে আমাদের কত আছে ষাট, তাহলে ষাটের থেকে অবশ্যই আমাদের কি করতে হবে? পঞ্চাশ বাদ দিতে হবে। তাহলে যদি একই জাতীয় চিহ্ন হয় তাহলে আমাদের যোগ হয়ে যাবে, আর বিপরীত জাতীয় চিহ্ন হলে সেটা বিয়োগ হবে। তাহলে যেহেতু এখানে আমাদের মাইনাস আছে তাহলে এখানে কি হবে? প্লাস। তাহলে ষাটের থেকে যদি পঞ্চাশ চলে যায় তাহলে কত হয়? দশ, মাইনাস কত? তিন হাজার সমান সমান জিরো। এখন জোড়ায় জোড়ায় কমন নেন, মিডল টার্মে এই জোড়ায় কমন, এই জোড়াতে কমন। তাহলে এই জোড়াতে কি কমন যায়? দুইটার ভিতরে যা মিল আছে সেটাই আমাদের কমন যাবে। তাহলে এক্স কমন যায়, তাহলে দুইটার থেকে আমি একটা কমন নিয়ে নিলাম, তাহলে থাকে কয়টা? একটা। মাইনাস এক্স ছিল কমন নিয়ে নিছি, থাকে কত? ষাট। কি চিহ্ন আসলো? প্লাস। এখানে দেখেন এক্স আছে, এখানে এক্স নেই, তাহলে আমাদের এক্স কমন যায় না, তাহলে কত কমন যায়? পঞ্চাশ। তাহলে এক্স মাইনাস, তাহলে এখান থেকে যেহেতু আমি পঞ্চাশ কমন নিছি তাহলে পঞ্চাশ দ্বারা এতকে ভাগ, তাহলে পঞ্চাশ দ্বারা যদি এক ভাগ করি তাহলে আমাদের কত হয়? ষাট সমান সমান জিরো। বা এক্স মাইনাস ষাট, এক্স মাইনাস ষাট দুইটা থেকে একটা কমন, আর বাকি কি থাকে? এক্স প্লাস পঞ্চাশ সমান সমান জিরো। তাহলে দেখেন এখানে যেহেতু জিরো পাইছি তাহলে হয়তো এত সমান সমান জিরো অথবা এত সমান সমান জিরো। এটুকু তোলা হয়েছে, এটুকু মুছাই দিন না। তাহলে দেখেন আমাদের কত পাইছিলাম? এক্স মাইনাস ষাট সমান সমান জিরো বা এক্স সমান সমান কত? ষাট, অথবা অথবা এক্স প্লাস পঞ্চাশ সমান সমান জিরো, এক্স সমান সমান কত? মাইনাস পঞ্চাশ। যেহেতু এটাতে মাইনাস আসছে তাহলে এটা গ্রহণযোগ্য নয়, অতএব X not is equal to minus পঞ্চাশ। তাহলে আমাদের মান কত? এক্স সমান সমান ষাট। তাহলে যাত্রীর সংখ্যা কতজন? ষাট জন। যেহেতু আমাদের যাত্রীর সংখ্যা ষাট জন, আমাদের ভাড়া চাইছে, তাই না?
কতজন গিয়েছিল?
হ্যাঁ কি?
অনুপস্থিত দশজন অনুপস্থিত, কতজন গিয়েছিল?
ও দশজন অনুপস্থিত থাকায় কতজন গিয়েছিল? তাহলে পঞ্চাশ জন। আমাদের দশজন অনুপস্থিত থাকায় যাত্রীর সংখ্যা, তাহলে আমাদের দশজন অনুপস্থিত থাকায় যাত্রীর সংখ্যা চাইছে, তাই না? তাহলে দশজন অনুপস্থিত থাকায়, দশজন অনুপস্থিত থাকায় যাত্রীর সংখ্যা দশজন অনুপস্থিত থাকায় যাত্রীর সংখ্যা, আমাদের যাত্রীর সংখ্যা ছিল কত? ষাট জন, এর মধ্যে দশজন অনুপস্থিত, তাই দশ মাইনাস সমান সমান কতজন? পঞ্চাশ জন। আরো কিছু প্রশ্ন চাইছে, তাহলে প্রত্যেকে কত টাকা করে পায়? আমি সমীকরণটা মুছাই দিছি, এটাতে শুধু ষাট এই পঞ্চাশ দ্বারা ভাগ করেন। আমাদের মোট টাকা কত ছিল? চব্বিশশো না? চব্বিশশো রে পঞ্চাশ দ্বারা ভাগ করেন। তাহলে দেখেন এইভাবে আপনারা কয়টা অঙ্ক সাজাবেন?